আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিঙ্গাপুরের IPA online check করতে হয়। কারণ আপনারা অনেকেই আছেন যারা এখনো IPA online check করতে পারেন না। কারণ আপনি সিঙ্গাপুর যাওয়ার জন্য এজেন্টকে কিন্তু আপনি টাকা দিচ্ছেন, পাসপোর্ট দিচ্ছেন, পাসপোর্ট এবং টাকা দেওয়ার পরে আপনার এজেন্ট আপনাকে একটা আইপিএ দিচ্ছে, কিন্তু এই আইপিএটা আদৌ অরিজিনাল কি ফেক এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আর আপনি যদি আপনার আইপিএটা অনলাইন চেক করতে পারেন এবং চেক করার প্রসেস গুলো জানেন, তাহলে কিন্তু আপনার এজেন্ট আপনাকে যখন একটা আইপি দিক না কেন সেটা কিন্তু আপনি অনলাইনে চেক করে শিওর হতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ফেক। তো আজকের এই ভিডিওতে আমি আইপিএ চেক করার যে ফুল প্রসেস এগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করবো, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে করে ফুললি দেখবেন। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেল নতুন হয়ে আছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন এখানটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটা লাইক এন্ড ফলো করে দিবেন। তো আইপিএ চেক করার জন্য প্রথমে আমাকে গুগলের একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগলের একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করার পর আমি এখানে লিখবো যে Singapore S I N G A P O R E Singapore I P A C H C K check online, Singapore I P A check online. আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে একটা লিংক আছে, Ministry of Man Power. Ministry of Man Power যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। এই যে check work pass and application status, এই যে আমি এখানে ক্লিক করার পরে এখানে এই যে আপনাকে চলে আসছে check work pass and application status. Check work pass and application status যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে দেখছেন ল্যাঙ্গুয়েজ যে ইয়েটা আছে, আপনি এখানে ইংলিশ আছে, বাংলা আছে, মানে কয়েকটা ল্যাঙ্গুয়েজ আছে। আপনি এখানে কি করবেন, আপনারা ইংলিশ ইংলিশটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন প্রেস স্ট্যাটাস স্যালারি, আপনারা কিন্তু এগুলোতে ক্লিক করবেন না কেউ, আপনারা ডিরেক্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে আপনার কি ডেট অফ বার্থ, অর্থাৎ যার আইপিএস চেক করবেন, সাপোজ এখানে যার আইপিএস চেক করতে হবে তার ডেট অফ বার্থ দিতে হবে। তো তার ডেট অফ বার্থ দেওয়ার জন্য মনে করেন যে এখানে তার ডেট অফ বার্থ আমি যে আইপিটা চেক করব ওনার ডেট অফ বার্থ আছে দুই হাজার সাত, দুই হাজার সাত আর হচ্ছে আপনার আগস্ট, আগস্টের পাঁচ তারিখ। আমি তার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এবার আমাকে এখানে কি করতে হবে, পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তো তার পাসপোর্ট নাম্বারটা কি, A one nine double eight nine three one zero. আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে সাবমিট যে অপশনটা আছে আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে আসলে এই যে তার আইপিটা কিন্তু ভ্যালিড, অর্থাৎ তার আইপিটা অনলাইন অ্যাপ্রুভ আছে। তো এটা কিন্তু আপনারা মনে করেন যে এজেন্ট আপনাকে প্রতারিত করা, ধোঁকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আপনি আপনার নিজের আইপিটা কিন্তু অনলাইনে চেক করে নিচ্ছেন। এই যে।
Record found older than six month are not show, অর্থাৎ ছয় মাস পর্যন্ত কিন্তু আপনার আইপিটা আপনি অনলাইনে চেক করতে পারবেন। ছয় মাস পরে গিয়ে কিন্তু আপনি আপনার আইপিটা চেক করতে পারবেন। এবার আপনার ডাউনলোড করার ইচ্ছা হয় তাহলে এই যে এখানে ডাউনলোড পিডিএফ, এখান থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন। তো আপনারা যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আইপিএ করতে বিভিন্ন এজেন্টকে টাকা দেন, পাসপোর্ট দেন, অনেকে কিন্তু আইপিএ চেক করতে পারেন না। আপনারা এই প্রসেস দেখে আপনারা নিজের আইপিএ নিজেরা চেক করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে অন্য কারোর মাধ্যমে কারোর হাতে যাওয়া লাগবে না, মনে করেন যে নিজের আইপিএ নিজেই চেক করে নিতে পারবেন। আর তারপরেও যারা বুঝতে পারবেন না, অনেকের সমস্যা হবে, তারা যদি Probashi Bondhon সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদেরকে চেক করে দেওয়া হবে। তার জন্য কোনো প্রকার সার্ভিস চার্জ নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই আইপিটা চেক করে দেওয়া হবে। আর আপনারা যারা সিঙ্গাপুর বলেন, Dubai, Malaysia, Qatar, Oman, Europe, Middle East, যে কোনো দেশে টিকিট এবং ম্যান পাওয়ার এই দুটো কাজের জন্য আপনারা চাইলে Probashi Bondhon সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বিশ্বস্ত একটা মাধ্যম বলে দেওয়া হবে, যেখান থেকে আপনারা প্রতারিত হবেন না এবং খুবই কম এবং সাশ্রয় মূল্যে টিকিট এবং ম্যান পাওয়ার করতে পারবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।